এখানে দেখবে দুটো আছে, একটা হচ্ছে পেজেস, একটা হচ্ছে app router. First of all এখন আমরা পেজেস করছি, তো পেজেসটা সিলেক্ট করে নেবে। API route, দেখো রাউটিং এর মধ্যেই পড়ে এটা। এটার জন্য কি করতে হয়, পেজেসের ভেতরে আমরা কি করতাম, ধরো index.ts বানাতাম, তো ওইটা একটা হোম পেজের রাউট হয়ে গেল। কিন্তু API এর জন্য API বলে একটা ফোল্ডার আছে। বাই ডিফল্ট যখন আমরা নেক্সটের অ্যাপ্লিকেশনটা ইনস্টল করছিলাম, এখানে API বলে ফোল্ডারটা অটোমেটিক ক্রিয়েট হয়ে গেছিলো, মানে ওটা নেক্সটের বয়লার প্লেটেই দেয়। তো এই যে API folder আছে, পেজেসের ভেতরে API এর ভেতরে যে রাউটগুলো তোমরা দেবে, এইগুলো এক একটা করে API route হিসেবে ট্রিট হবে। মানে এই রাউটটা যখন তুমি হিট করবে, এর অ্যাকচুয়াল এন্ড পয়েন্টটা হচ্ছে স্ল্যাশ হ্যালো, এটা হচ্ছে তোমার এন্ড পয়েন্ট। এই ফাইলের নাম যেটা, ওটাই ওর এন্ড পয়েন্ট। এবার ধরো আমরা একটা,
স্যার, বাট এই API এর মানে আউটকাম কি করে বুঝবো কি?
তুমি যেমন Axios API call করো, ওখানে তুমি বেস URL দিতে তো, যেমন ধরো coingecko.api, এই বেস URLটা দিতে, কিন্তু এখানে তোমার বেস URLটা হবে তোমার লোকাল হোস্টটাই তোমার বেস URL। বা তুমি যদি অ্যাক্সিওসে গিয়ে axios.get, তারপর জাস্ট রাউটের নাম। এবার এখানে তো এটা বয়লার প্লেট হিসেবে আছে, আমি ধরো একটা নতুন বানাতে চাই, ধরো এখানে API এর ভেতরে এই রাউটটা যখন বানাবো, তো যখন হিট করব তখন অ্যাকচুয়ালি আমি হিট করবো এই এন্ড পয়েন্টটা slash products, sorry slash API slash product, and এখানেও সেম হবে, হ্যালো নয় API slash hello. এবার এখানে কি করতে হবে, তোমাকে একটা ডিফল্ট ফাংশন বানাতে হবে, এক্সপোর্ট ডিফল্ট প্রোডাক্ট তো async func async বানালে। এবার এই যে তুমি হ্যান্ডলারটা বানাচ্ছ, এর দুটো তোমার পেলোড নেয়, একটা হচ্ছে রিকোয়েস্ট আর একটা হচ্ছে রেসপন্স। এটা হবে তোমার রিকোয়েস্ট, মানে ইনকামিং যেগুলো তুমি পাঠাচ্ছ, আর একটা হচ্ছে তোমার রেসপন্স। আর এগুলো যদি শর্ট ফর্মে লিখতে চাও, তো আগের এক্সাম্পলে যদি দেখো, ওরা শর্ট ফর্মে রিকোয়েস্টটাকে REQ লিখেছে আর রেসপন্সটাকে তোমার RES লিখেছে। এবার এটা হচ্ছে তোমার নেক্সটের API রিকোয়েস্টের তোমার কি বলবো টাইপ, আর এটা হচ্ছে নেক্সট রেসপন্স, মানে তুমি যে রেসপন্সটা পাঠাচ্ছ সেটা স্ট্রাকচার কি হবে, তো এটা টাইপ কাস্ট করেছে তোমার জেনারিক দিয়ে। এখানে কি করেছে, তুমি হ্যান্ডলারটাকে যদি হিট করো, তুমি স্ল্যাশ APIটা যখন হিট করবে স্ল্যাশ API hello, তুমি দেখতে পাবে name equal to John Doe, কারণ এখান থেকে স্ট্যাটিক পাঠাচ্ছে, এটা তুমি রেসপন্সে পাবে। এবার আমি যদি প্রজেক্টটা চালাই, yarn run dev slash API slash localhost slash API slash hello, এখানে কি পেলে তুমি নেম হিসেবে জন ডো রেসপন্স হিসেবে পেলে, কারণ কি এখান থেকে স্ট্যাটিক্যালি ওটাই পাঠানো আছে, রেসপন্স নেম জন ডো। এবার সেম আমরা যদি আরেকটা প্রোডাক্ট রাউট বানাতে চাই, এখানে আমরা রিকোয়েস্ট নিয়েছি, রেসপন্সও নিয়েছি, তো রিকোয়েস্টে জাস্ট টাইপটা অ্যাড করব, next request, next API response আছে, নেক্সট API response. এবার এর মধ্যে তোমাকে একটা টাইপ দিতে হবে, কি টাইপ, যেই টাইপে তুমি ডেটাটাকে সেন্ড করবে। ধরো এখানে আমি কনস্ট নয়, ইন্টারফেস I product একটা কিছু বানালাম, আমি এখান থেকে রিটার্ন করব নেম প্রোডাক্টের স্ট্রিং আর প্রাইস ধরো দিলাম নাম্বার। তো এই টাইপের ডেটা আমি এখান থেকে পাস করাবো। তো এটার জন্য কি করতে হবে, রিটার্ন রেসপন্স ডট, ফার্স্টে তোমাকে স্ট্যাটাস দিতে হবে যে স্ট্যাটাস কোড কত হবে। স্ট্যাটাস তুমি দাও 200, মানে সাকসেসফুল রিকোয়েস্ট ডট জেসন। এবার এখানে যদি আমি টেস্ট বলে কোনো একটা অ্যাট্রিবিউট দিয়ে দিই তখন এখানে এরর দেবে, কারণ এখানে আমরা ডিফাইন করেছি যে রেসপন্সের মধ্যে আমরা এরকম স্ট্রাকচারে অবজেক্ট পাঠাবো যাতে নেম আর প্রাইস থাকবে, কিন্তু এখানে আমরা দিয়ে দিচ্ছি টেস্ট, ওই জন্য এটা এরর দিচ্ছে। এবার এটাকে যখন আমি নেম করে দেবো, নেম ধরো এবিসি, রেসপন্স ডট স্ট্যাটাস মানে স্ট্যাটাস কোড হয় ডিফারেন্ট টাইপের, তোমার 200 থেকে 299, 299 অবধি বলবো না, 200 থেকে 205 অবধি তোমার হচ্ছে সাকসেসফুল স্ট্যাটাস কোড, মানে তুমি যে এপিআই রিকোয়েস্টটা করেছো ওটা ঠিকঠাক সার্ভার প্রসেস করেছে। তারপরে 300 হয়, 300 ক্যাটাগরি মিনস তোমার রিডাইরেক্ট হয়েছে, মানে তুমি যে ইউআরএল হিট করেছো, তুমি ধরো ইউআরএল এতে হিট করেছো, ইউআরএল এতে হিট করেছো, কিন্তু ওইটা আবার রিডাইরেক্ট হয়ে গিয়েছে ইউআরএল বি, তো 30 হচ্ছে তোমার রিডাইরেক্টেড মানে স্ট্যাটাস। তারপরে 400 হয়, 400 অ্যান্ড 500, এই সিরিজটা হচ্ছে তোমার সার্ভার এরর, তোমার সার্ভার ক্র্যাশ হয়ে গিয়েছে বা ডেটাবেস কোয়ারি কিছু ভুল হয়েছে, ঝাড় হয়েছে, এই কাইন্ড অফ এরার। তো আমাদের ক্ষেত্রে এখানে আমরা 200 পাঠাচ্ছি যে স্ট্যাটিক্যালি তোমাদেরকে দেখানোর জন্য, তো 200 পাঠানো মানে তোমার রিকোয়েস্টটা সফল হয়েছে আর কি। এবার এটা যখন আমি এখানে দেবো API slash product, products নয়, এটা কি নাম, প্রোডাক্ট, ওকে। তো নেম এবিসি, প্রাইস 10 পাচ্ছি, ঠিক আছে। এবার সেম জিনিস যদি আমি 400 করে দিই, এখানে বুঝতে পারবো না, পোস্ট মানে হিট করাই, বা এখানে থান্ডার ক্লায়েন্ট আছে, থান্ডার ক্লায়েন্ট, এখানে ধরো আমি হিট করলাম লোকাল হোস্ট, এই রিকোয়েস্টটা পুরোটা নিচ্ছি, কপি সেন্ড, এটা আবার 400 দিচ্ছে ব্যাড রিকোয়েস্ট, কারণ কি এখানে আমি স্ট্যাটাসে দিয়েছিলাম তোমার 400 বলে। এবার যখন তুমি 200 দিয়ে যাবে তখন ওটাকে as a successful request treat করবে, 200 ওকে। সেম 300ও দেওয়া যায়, তখন তুমি অন্য মেসেজ দেখতে পাবে ওখানে, সরি 301, এই যে মুভ পার্মানেন্টলি, এটা মানে হচ্ছে তোমার টেম্পোরারি রিডাইরেক্ট। এবার এখানে তুমি দুটো কেস করতে পারো, একটা হচ্ছে তুমি এইভাবে স্ট্যাটাস 200 পাঠালে, আর একটা হচ্ছে যদি তোমার এরর কেস কিছু হয়। এবার এখানে ধরো আমি একটা ভ্যারিয়েবল নিচ্ছি, const is error equal to false, যদি is error হয় এখান থেকে return response dot status 400 dot reject, I think কিছু কি কি আছে, close, destroyed, emit, error, off, redirect, এরারের কিছু নেই, এরার এরার এরার, ঠিক আছে। এখানে জেসন দিয়ে দিই তাহলে 400 দিয়ে এখানে আমি মেসেজ দেবো সামথিং ওয়েন্ট রং। একটা জিনিস এখানে চেক করি, রেসপন্স ডট এরার বলে কিছু আছে ডকুমেন্টেশন, তো সাকসেস রিকোয়েস্ট হলো, এগুলো আলাদা, রেসপন্সের লিমিট, রেসপন্স ডট এন্ড এটা আলাদা। এই যে এইটা দেখাতে চাইছিলাম, যে যদি কিছু সাকসেসফুল হয় তখন তো আমরা রেসপন্স স্ট্যাটাস 200 করে পাঠাচ্ছি, আর এখানে কি করছি রেসপন্স স্ট্যাটাস 500 সেন্ড করছি এরার এইভাবে যে ফেল টু ফেচ ডেটা। তো এখানে মেথডটা আমাদেরকে চেঞ্জ করতে হবে, রেসপন্স ডট স্ট্যাটাসই থাকবে, শুধু এটা হবে তোমার 400 ডট সেন্ড। এখানে ধরো মেসেজ দিলাম সামথিং ওয়েন্ট রং, অ্যান্ড এখানে যদি আমি by default is default is error true দিয়ে দিই, আর এখন যদি এটাকে হিট করো তো 400 রিকোয়েস্ট আমরা পাবো। এবার এটা তো গেল নর্মাল, আমি স্ট্যাটিক এখান থেকে রিটার্ন করাচ্ছি। এবার তোমরা কি করতে পারো, কিছু কিছু এপিআই দেখবে তোমার সার্ভার সাইড থেকেই কল হয়, তার জন্য সেই এপিআইটা তুমি এখানে কল করে এই এন্ড পয়েন্টটা তুমি লোকালি কল করাতে পারো। যেমন এখানে ধরো আমি ফেক স্টোর এপিআইটা কল করাচ্ছি, ধরো const response equal to await axios instance dot get endpoint dot product dot list, এটা এখানে করছি এবং এখানে রিটার্ন করছি response dot send, sorry response dot status 400, sorry 200 dot send data equal to, direct পুরো রেসপন্সটাই সেট করে দিই, ডট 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 রেসপন্স। এবার এখানে এরর দেবে কারণ এটার আউটপুট আর এটার আউটপুট আলাদা, তো এই ইন্টারফেসটা আমি আপাতত অফ করছি। এন্ড এখানে আমি পাঠাবো রেসপন্স ডট ডেটা। এবার এখন যদি ব্রাউজারে গিয়ে বা ব্রাউজার ছাড়া থান্ডার ক্লায়েন্টে গিয়ে যদি আমি এই রাউটটা হিট করি, 500 ইন্টারনাল এরর দিয়েছে। তো এখানে ট্রাই ক্যাচ করি, ট্রাই ক্যাচ, ট্রাইয়ের মধ্যে এই পার্টটাকে আমি ঢোকালাম অ্যান্ড ক্যাচের মধ্যে দেবো হচ্ছে return response status 400 and send করে দেবো এরার। এই ক্যাচে যে এরারটা পাচ্ছি ওটাই আমি পাঠিয়ে দেবো এখানে। এবার ধরো এখানে আমি রিকোয়েস্ট মারলাম, error empty 400 request, console dot log error. আচ্ছা, ঝাটটা বুঝেছি হচ্ছে আমরা এখানে অ্যাক্সিওস ইনস্ট্যান্সটা কল করেছি, ঠিক আছে। এবার ইনস্ট্যান্সের ভেতরে এখানে কোড আছে লোকাল স্টোরেজ থেকে টোকেন গেট করা। এবার ব্যাপারটা হচ্ছে সার্ভার সাইডে তোমার লোকাল স্টোরেজের অ্যাক্সেস থাকে না, সার্ভার সাইডে হচ্ছে তোমার কুকিজের অ্যাক্সেস থাকে। তো তাই জন্য এই লোকাল স্টোরেজের কোডটা আমাদের এখানে ঝাড় খেয়ে যাচ্ছে। এটা যদি আমরা কুকিজ দিয়ে রিপ্লেস করে দিই তখন এটা ঠিক হয়ে যাবে। কুকিজের জন্য আমি করব কি, কুকিজ ডট গেট, কুকিজের জন্য একটা প্যাকেজ ইনস্টল করব যেটার নাম হচ্ছে তোমার নুকিজ। এটা দিয়ে কি হয়, তুমি কুকি সেট করতে পারো, গেট করতে পারো, এই যে ইম্পোর্ট নুকিজ, আর এইভাবে তুমি সেট করবে। আর নিচে যদি আসো, এই পার্স কুকিজ করলে তুমি কুকিজের মধ্যে যে ভ্যালুগুলো স্টোর আছে সেগুলো সব পেয়ে যাবে। তো আমি জাস্ট আগে এটাকে ইনস্টল করব, yarn add nookies, and এখানে আমি ইম্পোর্ট করব হচ্ছে পার্স কুকিজ, and এটা ইম্পোর্ট হবে তোমার import parse cookies from nookies, and এটার নাম হবে তোমার cookie, and const token equal to cookies dot, একবার দেখতে হবে কুকিজ ডট টোকেন। এবার এটা কাজ করবে। এবার আমি এখানে রিকোয়েস্টটা হিট করলাম, তো এবার আমি ডেটাটা পেয়ে যাচ্ছি এইভাবে।
তো এটাতে অ্যাকচুয়ালি কি হলো, আমি তোমার লোকাল হোস্ট থেকে আমি কল করেছি হচ্ছে তোমার API/product, এটাতে আমি আমার ক্লায়েন্ট সাইড থেকে কল করেছি। এবার এখানে কি কল করা আছে, ফেক স্টোরের API। এবার এখান থেকে কল হয়েছে তোমার ফেক স্টোরের API। এবার ফেক স্টোরের API Axios call হয়ে প্রথমে এখানে রেসপন্সটা পেলো, তারপর এখান থেকে এটা রিটার্ন হয়ে আমি ব্রাউজারে পেলাম। এটা হচ্ছে তো তোমার পুরো ফ্লো। তুমি এখানে তোমার থার্ড পার্টি API কলগুলো সবকিছু করতে পারো। এবার এটা যখন আমরা এখানে হিট করতে চাইবো, মানে ক্লায়েন্ট সাইডে, ধরো লোকাল হোস্ট 3000, আমাদের হোমের রাউটটা কি ছিল, স্ল্যাশ হোমে কিছু আছে না, স্ল্যাশ হোমে কিছু নেই, এই রাউটটা হোম উইথ ইউজ কোয়ারি, এটা কপি। তো এখানে তোমার প্রোডাক্টের লিস্টিং গুলো আসছে। এটা হচ্ছে কিসের জন্য, এটা তোমার ফেক স্টোর API থেকে ইউজ কোয়ারি দিয়ে আসছে, তোমার নেক্সট API থেকে এখন আসছে না। এটা যদি আমরা রিপ্লেস করতে চাই, আমরা যাব এখানে ফেচ প্রোডাক্ট লিস্ট। এবার এখানে জাস্ট এই রাউটটা চেঞ্জ করে দেবো। এখানে অ্যাক্সিওস ইনস্টেন্স হবে না, এখানে অ্যাক্সিওস নর্মাল অ্যাক্সিওস কল করব, করে এখানে রাউটটা দেবো হচ্ছে API/product। আচ্ছা, এখানে আরেকটা জিনিস দেখো, এখানে আমি প্যারামিটার পাঠাচ্ছি, এই যে প্যারাম, কিন্তু এই প্যারামস গুলো আমরা এখানে হ্যান্ডেল করছি না, যেখানে আমরা APIটা বানিয়েছি। মানে তুমি যেখানে কল করছো সেখান দিয়ে প্যারামসটা পাঠাচ্ছ, বাট নেক্সট API এর মধ্যে আমরা ওটাকে হ্যান্ডেল করছি না। এখানে যদি এখন আমি রিকোয়েস্টটাকে কনসোল করি, আমি কনসোল করলাম console.log request dot para, আচ্ছা শুধু রিকোয়েস্টটাকে কনসোল করলাম, আর এখান থেকে এটাকে হিট করতে, তো এখানে কনসোলের মধ্যে যদি দেখো রিকোয়েস্টের মধ্যে তুমি এত বড় একটা অবজেক্ট পাচ্ছ। এবার এর মধ্যে আমাদের লাগবে হচ্ছে এইটুকু পার্ট, অ্যাক্সিওস ইনস্ট্যান্স হাটাও, আমাদের লাগবে হচ্ছে এই প্যারামস, এই যে প্যারামস গুলো আমার এই API এর মধ্যে লাগবে। তার জন্য আমি কি করব, এখানে মেথডটাকে চেঞ্জ করছি axios dot post, and এই পার্টটাকে আমি ডেটার মধ্যে অ্যাড করে দেবো, অ্যান্ড এখানে আমি পাবো হচ্ছে params equal to request dot body। মানে ক্লায়েন্ট সাইডে যে APIটা আছে ওখান থেকে আমি পোস্ট রিকোয়েস্ট হিট করছি কোন এন্ড পয়েন্টে, API/product, এখানে আমি পোস্ট এন্ড পয়েন্টটা হিট করছি, আর তার মধ্যে আমি টাইটেল, ক্যাটাগরি, অফসেট, লিমিট এগুলো সব দিচ্ছি। এটা হিট করছে কোথায়, আমার বানানো এন্ড পয়েন্টে, নেক্সট এর API and পয়েন্টে। ওখানে আমি কি করেছি, ওখানে আমি জাস্ট ওটাকে রিসিভ করলাম রিকোয়েস্ট ডট বডি দিয়ে, আর ওটাকে প্যারামসে পাঠিয়ে দিলাম অরিজিনাল রিকোয়েস্ট। এবার যদি এখানে গিয়ে আমরা এটাকে পোস্ট করি, তুমি এই রেসপন্সটা পাবে। এবার পোস্টের মধ্যে বডিতে আমি হচ্ছে লিমিট দিলাম, ধরো 1 নাম্বার দিচ্ছি লিমিট 1। আচ্ছা এখানে এরর দিচ্ছে, আমি এটা রিফ্রেশ মারি। API product post hit হয়েছে with this payload, data, title, offset, limit 20। প্রিভিউতে আমি পেয়েছি এইভাবে। এখানে এরর কোথায় দিল, data dot map is not a, data কি পাচ্ছে একবার কনসোল করি। এখানে ডেটাটাকে একবার console dot log data. Okay, এখানে ডেটাটা আমরা কি হয়ে গেছে, ডেটাটা এখানে অবজেক্ট ফরম্যাটে হয়ে গেছে, অ্যারে অফ অবজেক্ট নেই, তার জন্য ভুলটা হয়েছে আমার এখানে।
এই product.ts যেখানে বানিয়েছি এখানে এটাকে আমি ডিস্ট্রাকচার করে দিয়েছি। তো এখানে আমাকে এইভাবে দেওয়া উচিত ছিল data equal to not object, direct এইভাবে পাঠিয়ে দিই response dot data। এবার যদি হিট করি, এবার ঠিক আছে। এবার ডেটার মধ্যে আমি অ্যারে অফ অবজেক্ট পুরো, কিন্তু এইভাবে দিচ্ছে কেন? আচ্ছা এটা 0, ঠিক আছে। কিন্তু এখানে আমি টাইটেলটা পাঠালাম, টাইটেল ধরো আমি সার্চ করছি, এটাই দিয়ে দিই স্লিক মডার্ন। তো এখানে সার্চিংটাও কাজ করছে। তোমরা যদি এন্ড পয়েন্টটা হিট করো স্লিক মডার্ন, এখানে আমি দুটো রেসপন্স পেয়েছি, একটা হচ্ছে তোমার টাইটেল স্লিক মডার্ন এটা, অ্যান্ড সেকেন্ড হচ্ছে তোমার স্লিক মডার্ন ল্যাপটপ। তার মানে এখান থেকে আমরা যা পাঠাচ্ছি তোমার এই হয়ে গেল, সরি product.api থেকে যে ডেটাগুলো আমরা পাঠাচ্ছি এগুলো ঠিকঠাক রিসিভ হয়ে ঠিকঠাক রেসপন্স দিচ্ছে। এখানে তো আমি ফেকস্টোর API call করলাম, এখানে তুমি থার্ড পার্টি যে কোনো API call করতে পারো। এবার নেক্সট API কোন কোন সিনারিওতে আমরা ইউজ করব সেটার জন্য আমি ডায়াগ্রামে ফিরে যাই। হ্যাঁ, প্রথমে কি করছিলাম, প্রথমে তোমার ব্রাউজার ছিল, এতদিন ব্রাউজার, এখানে তোমার ইউজ কোয়েরি UQ, তারপর তোমার এখানে ফেচিং ফাংশনটা ছিল অ্যাক্সিওস দিয়ে। তো তুমি এখানে ইউজ কোয়েরিটা কল করাতে ইউজ কোয়েরি ইন্টারনালি তোমার ফেচিং ফাংশনটা কল করাতো, এটা ছিল তোমার ফেকস্টোরের end point, FE fake store end point এটা ছিল। তো এখান থেকে রেসপন্স নিয়ে ইউজ কোয়েরিতে যেত, আর ইউজ কোয়েরির রেসপন্সটা আমরা ব্রাউজারে দেখাতাম। এখানে অ্যাড কি করলাম, এখানে তোমার ব্রাউজার আছে, তুমি ইউজ কোয়েরিতেই কল করছো, UQ use কোয়েরির পর দিয়ে তুমি ফেচিং ফাংশনে কল করছো, সেটাও ঠিক আছে, ফেচিং ফাংশন মানে অ্যাক্সিওসে কল করছো। এবার এখানটাতে আমি চেঞ্জ করেছি, এখানে কি করলাম, আগে direct fake store API end point hit করতাম, এখানে এখন আমি হিট করছি নেক্সট API এন্ড পয়েন্ট, নেক্সটের API end point এটা হিট করলাম। এবার এই API এন্ড পয়েন্টের ভেতরে আবার ফেকস্টোর API hit করেছি, ফেকস্টোর API। এবার এখানে কি হলো, তুমি নেক্সট API এর ভেতরে ফেকস্টোর API কে কল করাচ্ছ, তো ফেকস্টোর থেকে API end point যে রেসপন্সটা দিচ্ছে সেটা আমরা এখানে রিটার্ন করে দিলাম। এখান থেকে তারপর তোমার ফেচিং ফাংশনে রিটার্ন হলো, তারপর ফেচিং ফাংশন থেকে তোমার ইউজ কোয়েরিতে রিটার্ন হলো, তারপর ইউজ কোয়েরি থেকে ব্রাউজার রিটার্ন হলো। তো আগের ফ্লোতে যেটা তিনটে স্টেপে ছিল, এখন ওটা মাল্টিপল হয়ে গেছে, কারণ নেক্সট API through দিয়ে কল করেছি। তুমি নেক্সট API call করছো, নেক্সট API আবার ফেকস্টোর API কে কল করছে। মানে এখানে product.api, এখানে আমরা কল করছি তোমার API/product, যেটা হচ্ছে আমাদের নিজস্ব বানানো রাউট, ফ্রন্ট এন্ডে বানানো আছে product.ts। এবার এর ভেতরে আবার কি করছি, আবার অ্যাওয়েট লাগিয়ে তোমার ফেকস্টোর এন্ড পয়েন্টকে কল করছি। এবার যেই রেসপন্সটা পেলাম ওটাকেই পাঠিয়ে দিই। তো তুমি এখানে যেটা পাচ্ছ এই product.api এর ভেতরে ফেকস্টোরের রেসপন্সটাই পাচ্ছ। এবার এই ফেকস্টোর API গুলো তোমাদেরকে এইভাবে ঘুরিয়ে কল করার দরকার নেই, আমি জাস্ট এক্সাম্পলের জন্য তোমাকে এইভাবে দেখালাম। তোমরা কোন কোন সিনারিওতে কল করবে, যেই API end point গুলো দেখবে অনলি সার্ভার সাইডে কল হচ্ছে, মানে কিছু কিছু API end point আছে যে সার্ভার থেকেই অ্যাক্সেস হবে। এবার সেটার জন্য তুমি যদি নেক্সট API use না করো, তোমাকে নোডের সার্ভার বানিয়ে ব্যাকএন্ড থেকে কল করতে হবে। সেই সিনারিওতে তুমি এখানে কাস্টম পেজেস এর মধ্যে API directory বানিয়ে তুমি করতে পারো। এটা একটা সিনারিও হলো। তারপর যেখানে তোমার ডেটাবেস কানেকশন হচ্ছে, মানে তোমাকে ENV লাগছে, তারপর তোমার প্রিজমা দিয়ে কানেকশন হচ্ছে, সেই সব ক্ষেত্রে তুমি এই API end পয়েন্টটা কনসিডার করতে পারো।
তারপর তোমার ডাইনামিক রাউটও চলে, মানে API user /123, এইগুলোও আমরা কনফিগার করতে পারি। অ্যান্ড সার্ভার সাইড কল করলে একটা সুবিধে, এখানে ধরো আমি হিট করলাম, এই যে প্রোডাক্ট রাউটটা হিট করলাম, কেউ কোনোদিনও বুঝতে পারবে না যে এই API প্রোডাক্টের ভেতরে কি লজিক লেখা, মানে এই যে ডেটাটা আসছে এটা কোনো ডেটাবেস থেকে উঠে আসছে না কোনো API call করে উঠে আসছে। কিন্তু ক্যাটাগরিজের ক্ষেত্রে দেখো এখানে তোমার পুরো অরিজিনাল API and পয়েন্টটা এক্সপোজড আছে। তো এটাও একটা বেনিফিট। কিছু কিছু ক্ষেত্রে তুমি যদি এন্ড পয়েন্ট লুকাতে চাও তখন নেক্সট API consider করতে পারো। আচ্ছা, নেক্সট API drawback আছে। এবার তোমরা বলতে পারো যে এখানে যদি আমরা API বানিয়ে নিই তো আমরা ফুল স্ট্যাক প্রজেক্ট বানাতে পারবো। বানাতে পারো, বাট এটা স্কেলেবল হবে না। তুমি যদি নর্মাল ক্রাড অ্যাপ্লিকেশন ছোটখাটো বানাও তখন তোমাকে ব্যাকএন্ড লাগবে না, ডিরেক্ট পেজেস API দিয়েই হয়ে যাবে। মানে তুমি এখানে ডেটাবেস কানেক্ট করিয়ে সব লজিক পুরো লিখতে পারো। বাট যদি একটা স্কেলেবল প্রজেক্ট বলো লাইক হটস্টার বা ইউটিউব, তখন তোমার ব্যাকএন্ড আর ফ্রন্ট এন্ড গুলো সেপারেট রাখাই বেটার। এবার এখানে তুমি মাল্টিপল রাউট এক্সট্রা আলাদা বানাতেই পারো, তোমার উপর ডিপেন্ড করছে। এখানে ধরো আমি এন্ড পয়েন্টে কিছু চেঞ্জ করে দিলাম যেটা এখানে এক্সিস্টই করে না, তারপর এখানে সেন্ড করলাম, তখন এটা তোমার এরর পার্টে চলে যাবে। এইটা তো তোমার ট্রাই পার্ট, সবকিছু ঠিকঠাক থাকলে তোমার এই তুমি এটা পাবে। হ্যাঁ, কারণ এখানে আমি এটার নামটা চেঞ্জ করে দিয়েছি, এটা এখানে এক্সিস্টই করে না। বা তুমি যদি এখানে টাইম আউট লাগিয়ে দিই 10 মিলি সেকেন্ড, এখন যদি এখানে গিয়ে হিট করো সব রিকোয়েস্ট ক্যান্সেল হবে, টাইম আউট এক্সিট, মানে টাইমটা খুব কম, 10 মিলি সেকেন্ড। 10 মিলি সেকেন্ডের মধ্যে যদি সার্ভার রেসপন্স না দেয় তোমার ওটা অটোমেটিক টাইম আউট হয়ে যায়। তো এই পার্টটাও তোমার এখন এরর পার্টের মধ্যে পড়ছে, কারণ তোমার রিকোয়েস্টটা তখন ফুলফিল হয়, তখন ওই জন্য তোমার ক্যাচ পার্টের এক্সিকিউট হয়ে গেছে। তো এটা যদি আমি সরিয়ে দিই সেম তোমার নর্মাল ফ্লো, হ্যাপি ফ্লো কাজ করবে তোমার। আচ্ছা, আর একটা রাউট আছে, এটা হচ্ছে তোমার ডাইনামিক আইডি। ডাইনামিক আইডিও বানাতে পারো। ধরো তুমি প্রোডাক্টের ডিটেলস চাইছো, তার জন্য ধরো আমি এখানে একটা রাউট বানালাম, CV ফোল্ডারই বানিয়ে নিই, এটা এইভাবে দিতে হবে আইডি, আর এখানে আমি API এর ভেতর একটা ফোল্ডার বানাচ্ছি প্রোডাক্ট, আর এখানে এটা ঢুকিয়ে দিচ্ছি id dot নাম দিচ্ছি প্রোডাক্ট ডিটেলস। এই নামটা তুমি যা ইচ্ছে দাও, কোনো যায় আসে না। মেন যখন তুমি API রাউটটা হিট করবে অ্যাকচুয়ালি এই ফোল্ডারের নামটাই মেন। তো এখানে ধরো আমি প্রোডাক্টের ডিটেলস APIটা কল করাবো, প্রোডাক্ট ডট ডিটেলস, এখানে আমার আইডি লাগবে, তো আইডির জন্য const id equal to request dot query const id dot, প্রথমে অ্যাওয়েট করতে হয়, না অ্যাওয়েট লাগবে না, request dot query করলেই হয়ে যাবে। Request dot query, query does not exist non type, ঠিক আছে, console dot log ID, and এখানে ডিটেলসে ধরো আপাতত 1 পাঠাচ্ছি। তো আমরা যখন এই এন্ড পয়েন্টটা হিট করব, তো এখানে প্রোডাক্ট তারপর /1 করে ধরো আমি হিট করলাম, পোস্ট নয়, আচ্ছা, পোস্ট দেখি আমরা কি পাই। ফেল্ড উইথ স্ট্যাটাস কোড, কারণ কি ব্যাড রিকোয়েস্ট। এখানে কি আমরা আইডি পেলাম সেটা একবার দেখে নিই। আইডি পেয়েছি 1, 1 বলে কোনো প্রোডাক্ট কি আছে এখানে? 1 আইডি ওয়ালা প্রোডাক্ট আইডি 27, ঠিক আছে। ধরো এখানে আমি 27 দিলাম, আর এখানে রিকোয়েস্ট ডট কোয়েরির মধ্যে আমি আইডি পাচ্ছি, তো এখানে দেবো request dot query dot ID, এটা হবে তোমার নাম্বার ডট আইডি। এবার এখানে যদি আমি 27 পাঠিয়ে এখন হিট করি, connection was refused by server, আচ্ছা সার্ভার বন্ধ, ইয়ার্ন রান ডেভ। এবার এখানে দেখো 27 নম্বর প্রোডাক্টের আমরা ডিটেলসটা পেয়ে গেলাম। এবার এখানে যদি আমি 28 দেই, তখন 28 নম্বর প্রোডাক্টের ডিটেলস পেয়ে যাবো। তো এটাতে কি করলাম, ডাইনামিক রাউট ইউজ করছি, যে প্রোডাক্ট স্ল্যাশ তারপরে এইটা ডাইনামিক 1 2 3 4 যা ইচ্ছা হতে পারে। তার জন্য আমাদেরকে এইভাবে রাউটটা বানাতে হয়েছে, প্রোডাক্ট তার ভেতরে এবারে এই থার্ড ব্র্যাকেটের ভেতরে id.ts, তো তুমি এখানে request.query.id হিসেবে এটা পাবে। তারপর তুমি যেমন ডিটেলস API call করো, তো এইভাবে তোমরা ডাইনামিক আইডিও ডাইনামিক রাউটও বানাতে পারো। এটা হলো, এটা তো দেখালাম। এখানে রিকোয়েস্ট ডট মেথড অনুযায়ী তুমি সুইচ কেস লিখতে পারো, যে গেট হলে আমি এইভাবে প্রসেস করব, পোস্ট হলে এইভাবে প্রসেস করব, পুট হলে এইভাবে প্রসেস করব, সেটাও করা যেতে পারে। অ্যান্ড এটা তো নর্মাল রেসপন্স, ফার্স্টে যেটা দেখাচ্ছিলাম যে স্ট্যাটাস তারপর জেসন দিয়ে, ব্যাস। API তোমার এইটুকুই ছিল।